রমজানে যারা সুস্থভাবে রোজা রেখে ইবাদত করে ওজন কমাতে চান তারা কি করবেন? সাধারণত আমরা আমাদের রোগীদেরকে যে প্ল্যানগুলো করে থাকি, কাউকে হয়তো সেহরিতে রিপ্লেসমেন্ট করে দেয়, কাউকে সেহরিতে হয়তো আমি কার্বস ফ্রি ডায়েট বলে দেই, অথবা রিচ প্রোটিন তাকে দেওয়া হয়, অথবা কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিয়ে তার সেহরিটা তৈরি করা হয়। ইফতারে সে কী করবে? ডেফিনেটলি তার পছন্দের অনেক খাবার থাকে, আমাদের ট্র্যাডিশনাল খাবারগুলো আমরা খুব খেতে চাই। ইফতারে এই খাবারগুলোকে আমি একদিন একদিন করে সাজিয়ে দিই, অর্থাৎ শনিবার একটা খেলে রবিবার একটা, অর্থাৎ তাকে কোনো খাবার কিন্তু আমি বাদ দিচ্ছি না। তবে ইফতারে অ্যাট এ টাইম বেশি খাবার খাওয়া যাবে না। একসাথে আপনি একটা মিল নেন, ইফতার করার এক থেকে দেড় ঘন্টা পরে তারাবিতে যাওয়ার আগে আরেকটা মিল নেন ছোট্ট করে, তারাবি শেষ করে এসে আপনি আরেকটা মিল নেন, তাহলে কিন্তু আপনার বেশ কয়েকটা আইটেম খাওয়া হয়ে যাবে। এখন আসে যারা ওজন কমাতে চান তারা কি করবেন? তারা সেভেন ডেজে three to four days enjoy করবেন, মাঝে মাঝে দুই থেকে তিন দিন মিল রিপ্লেসমেন্ট করে ফেলবেন। অর্থাৎ সেহরিতে আমি রিপ্লেসমেন্টটা দিই, ইফতারে আমি তখন এনজয় করতে দিই, আবার ডিনারে অনেককে কিন্তু রিপ্লেসমেন্টটা দিই। রিপ্লেসমেন্টে অনেক সময় প্রোটিন থাকে, ওটসের তৈরি স্মুদি থাকে, ফ্রুটসের তৈরি স্মুদি থাকে, এরকম ভ্যারিয়েশন করে কিন্তু রোজাতে ভালো করে রোজা রেখে এনজয় করে ওজনটাকেও কমানো যায়।